কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল। কোটা বিরোধী শিক্ষার্থীদের ওপর হা/ম/লার প্রতিবাদে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। স্বচিপ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ডাক্তার রাশেদ আল মামুন, সাধারণ সম্পাদক ডাক্তার কাউসার হামিদ। কোটচাঁদপুরে পূর্ব শত্রুতার জেরে রাতের আধারে পুড়িয়ে দিল প্রবাসীর বসতঘর। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের রায় বাতিল ও কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে শহরের সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। আজাদ হোসেনের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
আজ দুপুরে সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে শহরের সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি পুলিশি বাধা উপেক্ষা করে শহরের বিভিন্ন সড়ক ঘুরে শিশু একাডেমির সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে সাধারণ শিক্ষার্থীরা কোটা বিরোধী বিভিন্ন স্লোগান দিয়ে তারা তাদের বিক্ষোভ কর্মসূচি শেষ করে।
বাংলাদেশে 6 জন স্টুডেন্ট মারা গেছে, 52 দেখেছে বাংলাদেশ, 69 দেখেছে, 71 দেখেছে, আবার দেখবে বাংলাদেশ। তাদের বিচার চাই আমরা, তাদের বিচার চাই। আপনার নাম কি? আমি রত্না খাতুন, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
কোটা সংস্কারের আন্দোলন চলছে, বৈষম্যমূলক ছাত্র আন্দোলন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে আজকে এই ঝিনাইদহের ছাত্র সমাজ এই বৈষম্য আমরা চাই না। 1971-এ হাজারো তরুণ রক্ত দিয়ে গেছে, জীবন দিয়ে গেছে। গতকাল আমাদের ঝিনাইদহে ছাত্রদের আন্দোলনের উপরে তারা বিশৃঙ্খলামূলক সন্ত্রাসী হামলা চালিয়েছে। আমরা এটা কখনো বরদাস্ত করি না। ঝিনাইদহের মাটিতে কোন সন্ত্রাসী ছাত্র সংগঠন মাথা দিতে দেবো না আমরা। এটা আমাদের নৈতিক দায়িত্ব, এই ঝিনাইদহকে সুরক্ষিত করতে হলে।
আত্মরক্ষার্থে আমরা বাধ্য হয়েছি এই কাজ করতে, এই লাঠিসোঁটা আনতে তাদের বাধ্য হয়েছি। আমরা দেখেছি যে আমাদের ঢাকা সহ সারা বিশ্ববিদ্যালয়ের ভাইরাও প্রথমে নিরস্ত্র আন্দোলন করেছে, কিন্তু তাদেরকে ছাত্রলীগ লাঠিসোঁটা করেছে। কিন্তু তারাও কিন্তু এখন দা বাস যেভাবে যে যার যা কিছু আছে তাই নিয়ে আমাদের এই আন্দোলনকে মোকাবেলা করতে হবে, এই স্বৈরাচারকে মোকাবেলা করতে হবে, এই ছাত্রলীগের সন্ত্রাসীদের মোকাবেলা করতে হবে। অতএব এটাকে খারাপভাবে তুলে ধরার কোনো সুযোগ নেই। আমাদের আত্মরক্ষার্থে আজকে আমরা এই করেছি।
কালকে আপনারা দেখেছেন কিভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীর উপরে হামলা করেছে, কিন্তু পুলিশ এখানে নির্ভীক ছিল, ঠিক আছে? তো পুলিশ এখানে নির্ভীক ছিল, যার কারণে আমাদের আজকে নিজের আত্মরক্ষার্থে এই লাঠিসোঁটা নিয়ে আসা। এটা আপনারা কোনোভাবেই ভুলভাবে প্রমাণিত করবেন না। এটা শুধুমাত্র নিজেদের আত্মরক্ষার খাতে আমাদের এই পদক্ষেপ গ্রহণ করা। আমি সাজিদ।
ছাত্ররা দেশের ভবিষ্যৎ, তারাই হলো গিয়ে আমাদের সম্পদ।
ধৈর্য ধারণ করতে হবে। আর বর্তমান হলো গিয়ে ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, সমস্ত সাংবাদিক এখানে, সাংবাদিকবৃন্দ এখানে আছেন। যার যা বক্তব্য প্রতিবাদ আলোচনার মাধ্যমে হয় কিন্তু শ্রেয়। কারণ আজকে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কিন্তু তার ফ্যামিলি এখানে কিন্তু সাফার করবে মূলত। বর্তমান হলো গিয়ে শিল্প বিপ্লব ঘটতেছে, আপনারা যেই বক্তব্যই থাকুক না কেন, আপনারা সংবাদপত্রের মাধ্যমে, সাংবাদিক বৃন্দের মাধ্যমে আপনারা থ্রো করতে পারেন। এই জন্য আপনাদের কিন্তু সহিংস হওয়া যাবে না। ওই পাশেও আমরা যে ছাত্র সংগঠন আছে তাদেরকেও বুঝিয়ে আসলাম, এ পাশেও বুঝাচ্ছি, যাতে করে শান্তিপূর্ণভাবে এই জিনিসটা সমাপ্ত ঘটে এবং কোনো রকম ক্যাজুয়ালিটি না হয়। কারণ ছাত্ররা কিন্তু আমাদেরই ভাই। আমাদের মেসেজ এটাই থাকবে যে আপনারা শান্ত থাকেন, আপনাদের যা বলার সুন্দর মতো এখানে মানববন্ধন করে বক্তব্য করতে পারেন, কিন্তু কোনোভাবেই মারামারি কাম্য না এবং কোনো রকম আইন শৃঙ্খলার অবনতিও কাম্য না। জেলা পুলিশ আপনাদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদের পাশেই আছে।
কোটা বিরোধী শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে ঝিনাইদহে ছাত্রদল ঝটিকা বিক্ষোভ মিছিল করেছে। আজ দুপুর 12টার দিকে ঝিনাইদহ প্রেস ক্লাবের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে জেলা ছাত্রদল। সুলতান আল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
মিছিলটি বের হয়ে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বরে গেলে পুলিশ ব্যারিকেডে মূল শহরে প্রবেশ করতে না পারায় HSS সড়ক ঘুরে মডার্ন মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সে সময় জেলা ছাত্রদলের সভাপতি সমিনুজ্জামান সোমেন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, ইসলামী বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক সায়েদ আহমেদ সহ বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ছাত্রলীগ ন্যাক্কারজনকভাবে কোটা বিরোধী সাধারণ ছাত্রছাত্রীদের উপর যেভাবে হামলা চালিয়েছে তা ৭১-এর পাকিস্তানি বর্বরোচিত ঘটনাকে হার মানিয়েছে। দেশের মানুষ যে পরাধীন তা আবারও প্রমাণ হলো। এমন ঘটনায় জড়িতদের বিচারের দাবি জানান তারা।
স্বাধীনতা চিকিৎসক পরিষদ এর ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ডাক্তার রাশেদ আল মামুন ও সাধারণ সম্পাদক ডাক্তার কাউসার হামিদ নির্বাচিত হয়েছেন। সম্প্রতি যশোর শেখ হাসিনা সফটওয়্যার টেকনোলজি পার্কে যশোর, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও মেহেরপুর সহ ৯টি জেলার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। লিটন দেবনাথের তথ্য ছবি থাকছে বিস্তারিত।
স্বাধীনতা চিকিৎসক পরিষদ সচিবের ঝিনাইদহ জেলার সভাপতি ডাক্তার রাশেদ আল মামুন ও সাধারণ সম্পাদক ডাক্তার কাউসারকে নির্বাচিত করেন। সম্মেলন প্রস্তুতি কমিটির সচিব যশোর জেলা আহ্বায়ক ডাক্তার MA বাশারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর মোস্তফা জালাল মহিউদ্দিন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন স্বাধীনতা চিকিৎসক পরিষদ স্বচিপের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক, স্বচিপের কেন্দ্রীয় কমিটির মহাসচিব অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান মিলন, যশোর ২ আসনের সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ তহিদুজ্জামান, মেহেরপুর ২ আসনের সংসদ সদস্য ডক্টর আবু সালেহ মোহাম্মদ নাজমুল হক সহ অন্যান্যরা। স্বাধীনতা চিকিৎসক পরিষদ স্বচিপের ঝিনাইদহ জেলার সভাপতি ডক্টর রাশিদ আল মামুন ও সাধারণ সম্পাদক ডাক্তার কাউসার হামিদ নির্বাচিত হওয়ায় তাদের প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছে চিকিৎসক সহ নানা শ্রেণী পেশার মানুষ।
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার ফুলবাড়ি কামারপাড়ায় পূর্ব শত্রুতার জের ধরে রাতের আঁধারে প্রবাসীর বসত বাড়িঘর আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগ করেছে। সরজমিনে খোঁজখবর নিতে গেলে আলোকজান স্বামী প্রবাসী আমিরুল ইসলাম জানান, আমাদের বাড়ির জমি নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে গত 10 জুলাই বসত ঘর বাড়ি আগুনে পুড়িয়ে দিয়েছে। বাবলু মিয়ার ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
আলোকজান আরও জানান, আমি ব্যক্তিগত কাজে আনুমানিক সন্ধ্যা ৭টার সময় কোটচাঁদপুর শহরে অবস্থানকালে রাত আনুমানিক ৮টা ৪০ মিনিটের সময় সংবাদ আসে আমার বসতঘর বাড়ি আগুনে পুড়িয়ে দিয়েছে। আমি সংবাদ শুনে তাড়াতাড়ি বাড়ি এসে দেখি আমার টিনের তৈরি বসতঘর আগুনে পুড়ছে। স্থানীয় লোকজন কোটচাঁদপুর ফায়ার সার্ভিসের জানালে তারা এসে আগুন নেভাতে সক্ষম হয়। ততক্ষণে আমার বসতঘরে থাকা ৩টি খাট, ২টি শোকেস, একটি ড্রেসিং টেবিল, একটি কনকা ফ্রিজ সহ ব্যবহারের কাপড় চোপড় সহ ঘরে থাকা নগদ ৭ লক্ষ টাকা সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে। আনুমানিক ২০ লক্ষ টাকা শেষ। আমার স্বামী প্রবাস থেকে কঠোর পরিশ্রম করে টাকা পাঠায়, সেই কষ্টে অর্জিত টাকা সহ ঘরের সব পুড়িয়ে দিয়েছে। আমার স্বামী প্রবাসে থাকে, ২ ছেলে লেখাপড়া করে, এক ছেলে সেনাবাহিনীর চাকুরি করে। বাড়ির জমি নিয়ে দীর্ঘদিন ধরে মামলা চলে আসছে, মামলা শেষ না হতেই এই অবস্থা। তারই সূত্র ধরে জিয়াউল আরিফ পিতা নাজিম উদ্দিন, মিকাইল পিতা বিল্লাল হোসেন, নিজামুদ্দিন শেখ পিতা মৃত আশরাফ আলী, সর্বসাং ফুলবাড়ি কামারপাড়া এরা আমার বাড়িতে ঢুকে দক্ষিণ পাশের জানালা খুলে পেট্রোল চালতে গেলে শব্দ শুনতে পাই আমার শাশুড়ি মাজেদা বেগম ঘর থেকে বের হয়ে দেখেন ওরা আগুন ধরিয়ে দিয়ে চলে যাচ্ছে। তাদের দেখে চিৎকার করলে উক্ত ব্যক্তিরা সহ কয়েকজন মহিলা দৌড়ে পালিয়ে যায়। আগুন দেওয়ার বিষয়ে কোনো অভিযোগ করা হয়েছে কিনা জানতে চাইলে আলোকজান জানান, পুরুষ ও মহিলা সহ ৬ জনের নাম উল্লেখ করে মডেল থানায় মামলা করেছি।
আমার বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ ও পুড়িয়ে দেওয়ায় ফায়ার সার্ভিসের সুপারিশ সহ উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবর লিখিতভাবে সাহায্যের জন্য আবেদন করেছি। এ বিষয়ে ঝিনাইদহ কোম্পানি কমান্ডার র্যাব ৬-এর নিকট অভিযোগ দায়ের করেছি। এ বিষয়ে কোটচাঁদপুর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ আল মামুন জানান, আমরা তদন্ত করছি। তদন্তকারী কর্মকর্তা একজন এজাহার আসামিকে ঝিনাইদহ বিজ্ঞ আদালতে সোপর্দ করেছে। তদন্ত অব্যাহত আছে।
দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা, তবে যাবার আগে বর্তমান ঝিনাইদহ টিভির সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল। কোটা বিরোধী শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। স্বচিপ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ডাক্তার রাশেদ আল মামুন, সাধারণ সম্পাদক ডাক্তার কাউসার হামিদ। কোটচাঁদপুরে পূর্ব শত্রুতার জেরে রাতের আধারে পুড়িয়ে দিল প্রবাসীর বসতঘর। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ BJTVNEWS এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।